আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলেই ভালো আছেন। তো এই তো ইন্ডিয়া থেকে এসে বাসায় মাত্র একদিন ছিলাম, এরপরে চলে এসেছি গ্রামের বাড়িতে। আর এই তো এই গরুটা কেনা হয়েছে, এই গরুটা কেনা হয়েছে কিন্তু আমার তাবিহাকে উদ্দেশ্য করে। ওর বাবা বলেছিল একটা গরু জবাই করে বিরিয়ানি করে সবাইকে খাওয়াবে গ্রামের, এই উদ্দেশ্যে কিন্তু এই গরুটা কেনা হয়েছে ঈদের দুই দিন আগেই। তো আমরা কিন্তু পনেরো তারিখেই তাবিহার জন্য এই যে অনুষ্ঠানটা করব, এই জন্য অনেক রাতে, রাত তিনটা বাজে গরুটাকে জবাই করে এরপরে দেখা যায় সব কিছু রেডি করে নিচ্ছে। আর পরের দিন দুপুরবেলায় কিন্তু অনুষ্ঠানটা হবে। তো আমরা কিন্তু খুব তাড়াহুড়ার মাঝেই সব কিছু করে ফেলেছি, তা না হলে সময় আর হবে না। যেহেতু এইবার তাবিহার বাবা অনেক দিনে ছুটি নিয়েছে, আর এই ছুটিতেই সব কিছু কমপ্লিট করব। আর এই তো এদিক থেকে মাংস কাটাকাটি হচ্ছে, এদিকে কিন্তু সকাল হয়ে গিয়েছে। আর বাড়িতে কিন্তু সবাই অনেক ব্যস্ত ছিল কাজে, তার সঙ্গে তো আমিও অনেক ব্যস্ত ছিলাম। তো ভিডিওগুলো করে রেখেছিলাম, এখন এক এক করে সব ভিডিও আপলোড দিয়ে দেব। আর এই তো খুব সুন্দর করে সবগুলো কেটে নেওয়া হচ্ছে। আর এদিক থেকে এই যে গরুর বট বলে যেটা আর কি, অনেকে ভুঁড়িও বলেন, এগুলো পরিষ্কার করা হচ্ছে। আর এই তো দুপুরবেলা থেকে খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গিয়েছে, সবাই আসতেছে, খাচ্ছে, যাচ্ছেন। এর মধ্যে আত্মীয় স্বজনরাও অনেক এসেছেন। আর এই তো আমার ছেলেটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, ও অনেক কাজ করেছে। আর এটা হচ্ছে বিকালের দিকে, সব কিছু শেষ, খাওয়া দাওয়া সব কমপ্লিট, আত্মীয় স্বজনরা অনেকে চলে গিয়েছে। আর আমাদের ফ্যামিলির যারা আছেন, হয়তো আমার ননদরা, আমার আম্মু, আমার আরও কিছু কাছের আত্মীয়, ওনারা সবাই আছেন, আর বাকিগুলো সবাই চলে গিয়েছেন। এরপরেই তো সব রুম টুম সব পরিষ্কার করা হচ্ছে।
আর এদিকে এই তো টুনটুনি বুড়িটা দাঁড়িয়ে আছে। আমরা যখন চট্টগ্রাম থেকে বাড়িতে চলে এসেছি, ওরা কিন্তু আমাদের সঙ্গে এসেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।